স্বপ্ন দোলে, রত্ন দোলে দুটি চোখের তারায়, মানিক দোলে পৃষ্ঠে চড়ে ছিন্ন কাপড়ের দোলনায়। কত যে আদরে ওরে আগলাই, মায়ার বাঁধনে বাঁধি তারে হৃদয়ের রেশমি সুতায়। ওর মুখপানে চেয়ে থাকি আশায় আশায়, সকল কষ্ট ভুলে যাই কচি মুখের মায়ায়। মানিক আমার বড় হবে, বাবুদের ন্যায় বড় হবে, দেশ বরেণ্য রত্ন হবে। সেদিন মায়ে স্বর্গ পাবে, নিঃস্ব মায়ের ধন্য ছেলে রহিবে ধরায়। আমরা মজুর কুলি কামিন রোদ বৃষ্টি খরায়, রূপ রং লুপ্ত করি পেটের ক্ষুধায়। নিত্য ভাসাই আঁখি লোনা অশ্রুধারায়। সাহেব বাবুদের ইমারত গড়ি বহু সাধনায়। ফুসকা পড়া হাত, রক্তে ঝরা ঘাম, ইট পাথরের ভালোবাসায়। ফুসকা ফাটা জলাশয়, আগুন ঝরা রোদ্দুর সয়, ক্ষুধার জ্বালা নির্মম হায়। বহ্নি সে তো বহ্নি নয়, পেটে নরক কুণ্ডলী জ্বালায়। জানো বাবু, যখন রৌদ্রতাপে রুগ্ন শরীরে স্তন অমৃত শুকায়, ও ডাগর চোখে তাকায়, বলে, মাগো, ক্ষুধা নেই। শুষ্ক ঠোঁটে চাঁদের হাসি ছড়ায়। হাত দুটো জড়ো করে আলতো স্বরে ক্ষমা চায়, বলে, মা, তোমার বড্ড কষ্ট হয়। বলতে পারো বাবু, কফোঁটা রক্তে এক ফোঁটা ঘাম হয়? সন্ধে হলে তোমার একখানি ইট মাথার তলায় সুখনিদ্রায়। ওকে বুকে জড়াইয়ে হৃৎপিণ্ডের স্পন্দন শুনতে পাওয়া যায়। তোমার কর্ম প্রেম বুকে নিয়ে আবার নিশি ভোর হয়। দিকে দিকে এত অট্টালিকা পাহাড় সম, নগর সভ্যতা মম এই হাতে গড়ে দিলাম।
কত রঙের মিহি পোশাক বুনে দিলাম, বইয়ের কাভার বেঁধে দিলাম। যে বইয়ে সভ্যতার কথা লেখা হয়, আমার কথা পড়ে থাক নোংরা নর্দমায়। আমার জাদুর ঠাঁই হবে তো তোমাদের বইয়ের পাতায়? আমার জাদুর ঠাঁই হবে তো তোমাদের বইয়ের পাতায়, তোমাদের বইয়ের পাতায়?